সবাইকে শুভেচ্ছা জানিয়ে ভিডিও শুরু করছি। তো ভিডিও বিষয় হলো যে বিগত বছরগুলোতে যে বিসিএস এর যে কোশ্চেনগুলো কৃষি সম্পদ থেকে যে কোশ্চেনগুলো আসে এই পার্ট থেকে, তো আমরা এটা নিয়ে আলোচনা করব। তো শুরুতেই জিডিপিতে কৃষিখাতের অবদান দশ দশমিক নয় চার পার্সেন্ট। এরপর সবচেয়ে বেশি চা বাগান রয়েছে মৌলভীবাজার। সবচেয়ে বেশি চা বাগান রয়েছে কোথায়? মৌলভীবাজার। এরপর প্রধান সরকারি বীজ উৎপাদনকারী প্রতিষ্ঠান বিএডিসি, রাখতে হবে বিএডিসি। এরপর জুম চাষ হয় বান্দরবন ও খাগড়াছড়িতে। বাংলাদেশের মৎস্য গবেষণাগার ময়মনসিংহে। Fisheries training institute Chandpur. মেলিনা তামাকের উন্নত জাত। বলাকা গমের উন্নত জাত। বাংলাদেশ সবচেয়ে বেশি উৎপাদিত হয় বোরো ধান। রোপা আমন ধান কাটা হয় অগ্রহায়ণ পৌষ মাসে। রবি মৌসুম কার্তিক ফাল্গুনে হয়। রবি মৌসুম হয় কার্তিক ফাল্গুন মাসে। সুন্দরবন বাংলাদেশের ভৌগোলিক সীমার মধ্যে, তার মধ্যে বিরাশি পার্সেন্ট। সুন্দরবনে বাঘ গণনার ব্যবহৃত হয় পাগমার্ক বা পদচিহ্ন। সুন্দরবনে হরিণ দুই প্রজাতি হয়, চিতল ও মায়া। ম্যানগ্রোভ উপকূলীয় বন। দেশের বনভূমি থাকা প্রয়োজন বিশ থেকে পঁচিশ পার্সেন্ট। সেরিকালচার মানে হলো রেশম পোকা চাষ। ছায়াপ্রেমী অর্থ অর্থকরী ফসল হলো চা। কার্প জাতীয় মাছের রেণুর প্রধান উৎস হালদা নদী। বাংলাদেশের বন গবেষণা কেন্দ্র চট্টগ্রাম। সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয় ফরিদপুর। আবাদযোগ্য জমির পরিমাণ দুই কোটি চল্লিশ লক্ষ একর। বাগদা চিংড়ি রপ্তানি পণ্য হিসেবে স্থান পায় আশির দশকে। বিগত পঞ্চাশ বছরের চাষ তুলনামূলকভাবে বৃদ্ধি পেয়েছে ভুট্টা। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।